Hello guys, welcome back to my channel Bangaliyana. দেখো আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে। আমাদের ছাদ বাগানে যে লাউটা হয়েছিল, আর বাবা বাজার থেকে দুটো বড় বড় ইলিশ মাছ এনেছে, ডিম ভরা ইলিশ মাছ। এই দুটো দিয়ে আজকে এই রেসিপিটা করেছি। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর তোমরা যারা আমাদের ভিডিও দেখছো, ফেসবুক থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। দেখো রঙ্গন ফুলগুলো কি সুন্দর ফুটেছে। আর আজকে বৃষ্টির পর রৌদ্রোজ্জ্বল একটা দিন, দিনটাও খুব সুন্দর। আর আমাদের গাছের সেই ছোট্ট লাউটা আজকে বেশ বড় হয়ে গেছে। ভাবছিলাম লাউটাকে কেটে নেবো আজকে। বাবা বাজার থেকে ইলিশ মাছ এনেছে, সেই দুটো ইলিশ মাছ দিয়ে আজকে এই লাউটা দিয়ে রান্না করব। তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, লাউটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এবার লাউটাকে প্রথমে কেটে নেব। এই যে মাছগুলোকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই যে বন্ধুরা দেখো, সব লাউটুকুই কেটে নিয়েছি। আর সাথে লাগছে কয়েকটা লাল লাল কাঁচা ঝাল আর হচ্ছে কাটা আলু। যেহেতু ইলিশ মাছের ঝোল করব সেজন্য বেশি মশলাপাতি দেবো না, কিছুটা জিরে আর একটা শুকনো ঝাল একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, প্রথমে কড়াইতে সামান্য তেল দিয়ে লাউগুলোকে দিয়ে দেব, একটু নুন দেবো আর সামান্য একটু জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। অনেকেই লাউ কষানোর জলটা ফেলে দেয়, আমরা এটাকে শুকিয়ে নেব।
ওই কথা কো।
দেখো বন্ধুরা, লাউ থেকে যে পরিমাণ জল বেরিয়েছিল পুরোটাই শুকিয়ে নিয়েছি। অনেকে এই লাউয়ের জলটা ফেলে দেয়, তাহলে পুষ্টিগুণটাই চলে যায়, সেজন্য আমরা ফেলি না। এবার এগুলোকে নামিয়ে রাখবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার ইলিশ মাছের মুন্ডুগুলোকে ধরে তেলের ভিতরে দিয়ে দেবো, সরি মানে মাছগুলোকে ভেজে নেবো। এবার এই যে মাছের মুন্ডু সহ পিছনগুলোকে তুলে নিয়েছি।
আরে পিছন না, পিছন না, লেজ বল, আর না হলে লেজা বল।
ও আচ্ছা, লেজগুলোকে তুলে নিয়েছি।
কি মাছগুলোকে ভেজে নেব।
আজকের মাছটা ভালো বেশ বড় সড়ো ছিল, পেটের ভেতর অনেক ডিম হয়েছে। এবারে এই গর্ভবতী মাছগুলোকে তুলে নিচ্ছি। আসলে এই মাছগুলো যদি নদীতে থাকতো তাহলে না জানি কত ইলিশ মাছই হতো। যাই হোক, এখন এগুলো খেয়ে ফেলবো সব। এই যে বন্ধুরা, সব গর্ভবতী মাছ সহ সব মুন্ডু পিছন সবগুলোকে ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা আর কিছুটা জিরে, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর আলুগুলোকে দিয়ে এবার ভেজে নেবো। একটু লবণ আর একটু হলুদ দিয়ে আলুগুলোকে ভাজবো। তেল দিয়েছিলাম অল্প একটু, কিন্তু মাছ ভাজার সময় মাছ থেকে অনেক তেল বেরিয়ে এতখানি তেল হয়ে গেছে। যদিও এতখানি তেল খাওয়া ভালো না, তারপরও মাছের তেলে মাছ তো ভাজলামই, এরপর আলুগুলোকেও ভেজে নিলাম। এবার সিদ্ধ করে রাখা লাউগুলোকে দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিব। এই ঝোলটা খেতে যে এত দারুণ লাগে, ঝোলের ভেতরে আমার ফেভারিট একটা ঝোল, এত দারুণ হয় না। তোমরা কি ভাবো? রোজই তো ভালোই বলি। লাউ দিয়ে ইলিশ মাছের এই পাতলা ঝোলটা আমার খুবই পছন্দের, আর মার হাতের রান্না এত সুন্দর হয়। তোমরা কি ভাবছো রোজই আমি ভালো বলি? কি করবো বলো, রোজই যে এত এত সুস্বাদু হয় না বলে আর পারি না। তোমরা যদি না করে খেয়ে দেখো তাহলে তো বুঝতে পারবে না। এর জন্য অবশ্যই তোমাদের রান্নাটা করে খেয়ে দেখতে হবে। দেখো বন্ধুরা, আলু আর লাউটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার মাছের ঝোলের জন্য জল দিয়ে দেবো। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এবার মাছ ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এবার ভেজে রাখা যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে উপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এই যে লাউ দিয়ে টেস্টি টেস্টি ইলিশের ঝোল রেডি।